তাদের উপর লাঠি করছেন।
পুলিশ এবং শিক্ষার্থীরা কিন্তু মুখোমুখি সংঘর্ষে জড়িয়েছে। শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে কিন্তু সড়কে রয়েছেন।
দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে ইউনাইটেড ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা কিন্তু বুক চিতিয়ে দিচ্ছে, পুলিশ মারুক, তারপরেও তারা কিন্তু পিছিয়ে দিচ্ছে না। তারা যেমনটা বলছেন, দর্শক আপনারা যেমনটা দেখছেন যে ইউআইইউ শিক্ষার্থীদের মুখোমুখি পুলিশ, আপনারা যেমনটা দেখছেন যে তাদেরকে এবং লাঠি চার্জ করার চেষ্টা করছেন, অর্থাৎ তাদেরকে এই অর্থাৎ নতুন বাজার থেকে তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক, এ পর্যায়ে আপনারা যেমনটা দেখছেন যে আমি যদি বলে রাখি, 26 জন শিক্ষার্থীকে বহিষ্কার প্রত্যাহারের দাবিতে তারা মূলত আজকে এই নতুন বাজার মোড়ে অবরুদ্ধ করে রেখেছেন। এতে যান চলাচল বন্ধ হয়ে গেছিল। দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটা দেখছেন যে শিক্ষার্থীরা তারা আজ এই নতুন বাজার মোড়ে অবরোধ করছিলেন, তাদেরকে পুলিশ লাঠি চার্জ করছেন, তাদেরকে সরিয়ে দিচ্ছেন। মূলত যদি বলে রাখি, সকাল থেকে কিন্তু এই শিক্ষার্থীরা এখানে অবস্থান করায় যান চলাচল বন্ধ হয়ে যায়, এতে সাধারণ জনগণ কিন্তু ভোগান্তিতে পড়ে যায়। আমরা যেমনটা দেখছি, এক পর্যায়ে শিক্ষার্থীদের সঙ্গে সাধারণ জনগণ এবং সাধারণ জনগণ, দর্শক আপনারা যেমনটা দেখছেন, শিক্ষার্থী এবং ইউআই শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের মুখোমুখি এবং পুলিশ তাদের লাঠিচার্জ করছে। অনেক শিক্ষার্থী কিন্তু আহত হয়েছেন। আপনারা যেমনটা দেখছেন যে এক শিক্ষার্থীর মাথায় লাঠির কি কোথায় বাড়ি লাগছে, কোথায়?
ভাই মাথায় মাথায় মারি দিছে, মাথায় মাথায় সরেছে পুলিশ আমাদেরকে হাত তুলছে, মাথায় দিছে, একটা আপুর গাল ফাটিয়ে ফেলছে।
দর্শক আপনারা যেমনটা দেখছেন যে ইউআই শিক্ষার্থীরা,
আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর তারা বিনা উস্কানিতে আন্দোলন লাঠিচার্জ করেছে। আমাদের একটা আপু তার মাথা ফেটে গেছে, একটা ভাইয়ের চোখ কেটে গেছে। আমরা আর বিচার চাই, আমরা এই জন্য দেশ স্বাধীন করি নাই, আমরা শেষ দেখে ছাড়বো।
বিশ্ববিদ্যালয় প্রায় বিশ্ববিদ্যালয় না ওঠে।
দর্শক আপনার দর্শক জনবাণী লাইভ থেকে আমি মাসুদ দান আপনাদের সরাসরি নতুন বাজার থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যেমনটা দেখছেন যে ইউআই শিক্ষার্থীরা এবং সকাল থেকে এই নতুন বাজার মোড় অবরোধ করেছেন। দর্শক আপনারা যেমনটা দেখছেন যে ইউআই শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করছেন আইন শৃঙ্খলা বাহিনী।
দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে ইউআই শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করছেন আইন শৃঙ্খলা বাহিনী। সকাল থেকে মূলত 26 জন শিক্ষার্থীদের প্রত্যাহারের বহিষ্কার প্রত্যাহারের দাবিতে তারা মূলত এই নতুন বাজারে এবং মানববন্ধন করছিলেন। অর্থাৎ এতে কিন্তু মানববন্ধন করায় যান চলাচল বন্ধ হয়ে যায়, সাধারণ জনগণ ভোগান্তিতে পড়ে। মূলত এই শিক্ষার্থীদেরকে সরিয়ে দেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সকাল থেকে কিন্তু এখানে অবস্থান করছেন। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, কিছু সময় আগে বা আপনারা যেমনটা দেখছেন যে আইন শৃঙ্খলা বাহিনী,
জুলাই শেষ হয় নাই, অশ্রু চোখে ফেলে গেলাম, রক্ত ঝরছে ভাইদের উপরে, আমার ভাইয়ের রক্ত ঝরছে না, এই রক্ত
দর্শক আপনারা যেমনটা দেখছেন শিক্ষার্থীরা অনেকে লাঠিচার্জের পর কিন্তু তাদেরকে হয়েছেন, তারপরেও তারা কিন্তু দর্শক আপনারা যেমনটা দেখছেন যে কিছু সময় পর পর কিন্তু শিক্ষার্থী এবং ইউআই শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের লাঠিচার্জ এবং হচ্ছে আপনারা যেমনটা দেখছেন তারা কিন্তু লাঠিচার্জের পর আহত হওয়ার পরও তারা কিন্তু পুলিশের সামনে বুক চিতিয়ে আসতেছে।
এই যে দেখুন, এই যে একজন, এই যে আরেকজন আওয়ামী লীগের দোসর, একের পর এক আওয়ামী লীগের দোসর।
দর্শক আপনারা যেমনটা দেখছেন আইন শৃঙ্খলা মানে ব্যাপক উপস্থিতি রয়েছে, তারা কিন্তু ইউআই শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করেছেন। কিছু সময় পর পর কিন্তু তাদের উপর লাঠিচার্জ করছেন, তারপরেও তারা আহত হয়ে তারা কিন্তু পুলিশের সামনে বুক পেতে আসতেছেন, এমন দৃশ্য কিন্তু আমরা দেখতে পেয়েছি।
এত বড় সাহস! জুলাইয়ের প্রতিশোধ, জুলাইয়ের প্রতিশোধ এগুলা। পুলিশ কতটা ভয়ানক হতে পারে এই দেশে।
আপনাদের সন্তান আছে না, আল্লাহ যেন আপনাদের সন্তানের সাথে এমন করে। এই দেশ কোন দেশে বাস করি আমরা? শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ হিসেবে হামলা করে, ওনাদের ছেলে মেয়ে নাই। এই কোন দেশে আমরা শান্তিপূর্ণভাবে সেদিনে দাঁড়িয়েছিল, কেউ কিছু করেছে আপনারা বলুন? তাও কেন এইভাবে অতর্কিত হামলা? নারী শিক্ষার্থীরা ছিল। এটাই কি বাংলাদেশ? এই জুলাইয়ের জন্য আন্দোলন করেছিলাম, নাহিদ আসিফরা কোথায়? সমন্বয় হয়ে বসে আছে তারা, আর এখানে শিক্ষার্থীরা মার খাচ্ছে, তারা কোথায়?
দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে লাঠিচার্জ করে কিন্তু নতুন বাজার মোড় থেকে সরিয়ে নিয়ে এসেছেন। এ পর্যায়ে তাদের সঙ্গে কিন্তু এই নতুন বাজার মোড় থেকে একটু দূরে তাদের নিয়ে এসেছেন এবং তাদের সঙ্গে কিন্তু এখনো কথা কাটাকাটি চলছে। দর্শক, মূলত যদি বলে রাখি, আজ সকাল থেকে ইউআইইউ শিক্ষার্থীদের যে কয়েকজন শিক্ষার্থী বহিষ্কার হয়েছিলেন, মূলত এই বহিষ্কার প্রত্যাহারের দাবিতে তারা কিন্তু আজকে এই মানববন্ধন করেছিলেন নতুন বাজার ভাটারা মোড়, নতুন বাজার। আমরা সকাল থেকে দেখছি এই মানববন্ধন হওয়ায় কিন্তু যান চলাচল বন্ধ হয়ে যায়, এতে সাধারণ জনগণ কিন্তু অনেক ভোগান্তিতে পড়ে। এতে আমরা যেমনটা দেখছি সাধারণ জনগণ এবং শিক্ষার্থীদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আমরা যেমনটা দেখছি যে পুলিশ এবং যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রয়েছেন তারা কিন্তু তাদের সঙ্গে কথা বলেছেন এবং সর্বশেষ তাদেরকে সরিয়ে নিতে
ইউনাইটেড গ্রুপের পোশাক পরেন, পুলিশের পোশাক পরছেন কেন? আওয়ামী লীগের পোশাক পরেন,
আইন শৃঙ্খলা বাহিনী তাদের উপর লাঠিচার্জ করেন। এ থেকে আমরা যেমন অনেকে আহত হয়েছেন, অনেকের লাঠি পা।
ইউনাইটেড গ্রুপের পোশাক পরে আসছেন, পুলিশের পোশাক খোলেন, পুলিশের পোশাক খোলেন, ইউনাইটেড গ্রুপের পোশাক পরেন। ইউনাইটেড গ্রুপের লোগো কোথায় আপনাদের?
একটা ইউনাইটেড গ্রুপের লোগো লাগিয়ে নেবেন সাথে, এটা ভালো হবে আপনাদের জন্য।